বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র 3 টুকরো মুরগির মাংস দিয়ে দারুণ স্বাদের একটি বিকেলের স্ন্যাক্স তৈরি করে দেখাবো, যা কিনা আপনি বিকেলের নাস্তা ছাড়াও বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন। খুবই অল্প সময় এবং অল্প কিছু উপকরণ দিয়ে দারুণভাবে তৈরি করা যাবে এই স্ন্যাক্সটি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের এই রেসিপিটি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে তৈরি করে নেই আজকের এই বিকেলের স্ন্যাক্সটি। আমি এখানে মুরগির বুকের মাংসের একটি অংশ নিয়েছি। সেই অংশটিকে আমি 3 টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি 2 পিস পাউরুটি, একটি ডিম, মাঝারির চেয়ে একটু বড় সাইজের একটু পেঁয়াজ, কিছু ধনিয়া পাতা, 2-3টি কাঁচামরিচ এবং পেঁয়াজের কলি। আপনার হাতের কাছে পেঁয়াজের কলি থাকলে ব্যবহার করবেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি এখন মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নেব। বাসায় মুরগি রান্না করলে দেখা যায় অনেকেই মুরগির বুকের মাংসটি খেতে চায় না। আমি সাধারণত এই বুকের মুরগির মাংসগুলোকে একটু উঠিয়ে রাখি যখন মাংস রান্না করি। তারপর এই মাংসগুলোকে আমি এভাবেই বিভিন্ন ধরনের স্ন্যাক্স তৈরির কাজে ব্যবহার করি। আপনিও চাইলে আমার মতো সেম কাজটি করতে পারেন। এখন আমি পাউরুটিগুলোকে কেটে নিব ব্লেন্ড করার জন্য। সাথে যে একটি পেঁয়াজ নিয়েছিলাম সেই পেঁয়াজটাকে এখন আমি একটি চপারের সাহায্যে ফাইনলি চপ করে নিব। আপনি যদি চাকু অথবা বটি দিয়ে খুব ফাইনলি চপ করতে পারেন তাহলে আপনি ওভাবেও করতে পারেন। আমার কাছে মনে হয় এই চপারের সাহায্যে চপ করে নিলে কাজটি অনেক সহজ হয়, তাই আমি এভাবেই কেটে নিচ্ছি। এখন পেঁয়াজের কলিকে ঝুরি করে কেটে নিব। আপনি যদি স্ন্যাক্সটিকে একটু হেলদি করে বানাতে চান সেক্ষেত্রে আপনি আপনার হাতের কাছে যদি গাজর থাকে অথবা বাঁধাকপি আপনি অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। আমার পেঁয়াজের কলি কাটা শেষ। এখন আমি কিছু কাঁচামরিচ খুব ঝুরি করে কেটে নিব। এখন কেটে নিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাকেও আমি খুবই ফাইনলিভাবে চপ করে নেব। এখন কেটে রাখা সব উপকরণগুলোকে মিক্সড করে নেব। আমি মুরগির মাংসটি খুব ভালোভাবে কিমা করে নিয়েছি এবং সাথে আমি পাউরুটিকেও ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পাউরুটিগুলো। এখন দিয়ে দিব ফাইনলি চপ করে নেওয়া পেঁয়াজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি, কাঁচামরিচ ও ধনিয়া পাতার কুচি। এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন আমি সব উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমার মেশানো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে মিক্সটি একটু নরম হয়ে গেছে, সেজন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনার হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনি ময়দা অথবা আটা দিয়েও কাজটি করতে পারবেন। কর্নফ্লাওয়ার সাথে আবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মাংসের কিমারি মিশ্রণটি একটু শক্ত করে তৈরি করতে হবে যেন আপনি একটি গোল আকৃতির শেপ করতে পারেন। আমি হাতটিকে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। আপনি চাইলে হাতে তেল লাগিয়েও এই গোল আকৃতির শেপটি করে নিতে পারেন। সবাই আমরা শেপ করতে জানি, আপনি চাইলে বড় অথবা ছোট আকৃতি যে কোনোভাবে তৈরি করতে পারেন। আমার আজকে 3 টুকরো মাংস দিয়ে প্রায় 10টির মতো কাবাব তৈরি হয়েছে। আপনি চাইলে ছোট করে তৈরি করলে হয়তোবা আপনার আরও দু একটি বেশি পরিমাণে বাড়বে। এখন আমি কাবাবগুলোকে ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনি চাইলে অরেঞ্জ ক্রাম দিয়ে ওই কাজটি করতে পারেন। সবগুলো কাবাবকে আমি একইভাবে ব্রেড ক্রামের সাথে গড়িয়ে নেব। এখন চলে যাব কাবাবগুলোকে ফ্রাই করার জন্য। সেই জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব কাবাবগুলো। আমি এই কাবাবগুলোকে দুটি ব্যাচে ভেজে নেব, খুব বেশি ক্রাউডেড করে ভাজার প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিট পর কাবাবগুলোকে এখন উল্টিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই 3 মিনিটের মধ্যে কিন্তু কাবাবের একটি পাশে মোটামুটি রং চলে এসেছে। সেম একই ওয়েতে আমি অপর পিঠটিকেও ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে দিয়ে কাবাবগুলোকে আমি 10 থেকে 12 মিনিটের মতো করে ভেজে নেব। কাবাবগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম থেকে একটু লোয়েই থাকবে। আমার কাবাবগুলো ভাজা শেষ, এখন আমি তা একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। সেম একই প্যানে বাকি কাবাবগুলোকেও আমি ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার চিকেন কাবাব। কাবাবের সাথে পরিবেশন করার জন্য এখন একটি সসের প্রিপারেশন করে নেব। সেই জন্য দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ টক দই, 1 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ, হাফ চা চামচ পরিমাণ মাস্টার্ড সস, ও 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর সস। আপনার হাতের কাছে যদি সুইট চিলি সসটা থাকে, আপনি চাইলে সেই সসটিকেও ব্যবহার করতে পারবেন। এখন আমি এই স্বাদটিকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিব অল্প পরিমাণে চিনি। এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রং চলে এসেছে। এখন আমি আরেকটু সুন্দর কালার আসার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়া পাতার কুচি। তৈরি হয়ে গেছে আমার সস এবং তার সাথে তৈরি হয়ে গেছে আমার কাবাবগুলো।
আপনাদের বোঝার সুবিধার্থে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাত্র 10 মিনিটে কি সুন্দর করে একটি স্ন্যাক্স তৈরি করা যায় তা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। আশা করি আমার দেওয়া রেসিপিটি ফলো করে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching.